আছে, দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিয়ে এটা চালাতে পারবে।
দুইশো কেজি,
দুইশো কেজি, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা আজকে বাবা আগে বসে চালাবে, বাচ্চার মায় চালাবে।
বাচ্চার ডিসকাউন্ট। ঠিক আছে। সুজুকি জিক্সার ভাই,
সুজুকি জিক্সার কোনো ইন্দোনেশিয়ান না, এটা ইটালিয়ান টোয়েন্টি ওয়ান রেস।
শুনলাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নাকি কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট ভাই।
আজকে ভাই প্রতিটা বাইকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা আজকে ডিসকাউন্ট।
সত্যি ভাই,
সত্যি ভাই, একেবারে দেখেন দুই হাজার চব্বিশের কুরবানি ঈদ উপলক্ষে নতুন ভার্সন নিয়ে আসছে।
এত গাড়ি ভাই,
আর একটা গাড়িতে আমি বসে রয়েছি, দেখেন এফজেড ভার্সন। এই যে আমি একটু চালায় দেখাই, দেখেন, ঠিক আছে জি, এটা স্পিড কমানো বাড়ানো যায়, আমি কমাই দিয়ে চালায় আপনাকে দেখাচ্ছি।
এফজেড এত স্পিড ভাই এটাতে,
আবার এটা কিন্তু গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিক ব্যাগে যাবে, আবার ব্যাগে যাবে।
অটোমেটিক।
এই যে আমি চালায় দেখাচ্ছি আপনাকে প্র্যাকটিক্যাল।
অসাধারণ ভাই।
এইটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার।
তিন হাজার,
দেখেন এফজেড নিয়ে আসছি বাচ্চাদের ব্যাটারি চালিত, কত সুন্দর একটা বাইক দেখেন। দুই, হ্যাঁ দুইটা বাচ্চা বসতে পারবে।
পুরো চিকচিক করতেছে
এটা সাধারণত দেখবেন বাচ্চাদের বাপের কিন্তু এফজেড থাকে, এখন বাচ্চার জন্য এফজেড নিয়ে আসছে।
বাচ্চার জন্য এফজেড,
হ্যাঁ, আর এটা সামনের ডিজাইনটা দেখেন ভাই, ঠিক আছে, আবার লাইটিং আছে।
এত সুন্দর লাইটিং ভাই,
আবার এখানে দেখেন ভাই, এই যে দেখেন অফ করব, অফ, অন করলে লাইট জ্বলবে।
এখানেও ইন্ডিকেটর লাইট আছে।
জি, আর সামনের ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর।
সামনের লুকটা কিন্তু অসাধারণ একটা লুক।
এই দেখেন স্টার্ট দিলাম, পুরা লাইটিং এসে বললো, ঠিক আছে। আর এইটা কিন্তু দেখেন এখানে কিন্তু স্পিকার আছে, হ্যাঁ এই যে গান বাজনা শুনতে পারবেন, দেখেন বিভিন্ন ধরনের গান বাজনা আছে।
ঠিক আছে, এখানে স্পিকার, অসাধারণ ভাই,
হ্যাঁ, আর এটার স্পিডটা দেখেন ভাই, এই যে দেখেন স্পিডটা দেখেন।
এত স্পিড ভাই,
হ্যাঁ ভাই, স্পিড কমানো বাড়ানো যায়। আর এটা কিন্তু বাসায় দুইটা তিনটা বাচ্চা চালাতে পারবে, দুইটা, কারণ এটা সিটটা দেখেন ভাই কত বড়।
দুইটা তিনটা, এত বড় সিট, পুরা লেদার,
জি, আর লেদার সিট ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার। আর এটার আবার একটু চালায় দেখেন ভাই, এটা কিন্তু একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ।
আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে।
ঠিক আছে
আবার এটা স্পিড অনেক বেশি, আবার পায়ে কিন্তু ব্রেক আছে এটা, হ্যাঁ এটা ব্রেকও আছে।
ভাই, ব্রেকও আছে।
এটা এক থেকে বিশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
কি বলেন ভাই, এক থেকে বিশ
জি, আমি তেষট্টি কেজি ওয়েট ভাই, আমি নিজে আপনাকে প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি। আর এইটা ভাই রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়।
চার্জ দিয়ে চালাইতে হয়
হ্যাঁ, এটা চার্জ দিয়ে চালাতে হয়, তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা চালাতে পারবে।
একটা না,
একটা না, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের।
পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে।
ঠিক আছে
হ্যাঁ, আর আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে চলে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটা ভাই একটু সাইজটা দেখাই, এই যে দেখেন, দেখেন কত বড়, একেবারে কুরবানি ঈদ উপলক্ষে নতুন ভার্সনের বাচ্চাদের এফজেড বাইক নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
ভাই, এটা প্রায় আপনার সমান। ঠিক আছে।
আর এইটাতে কিন্তু বলছি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব একবারে চান রাত পর্যন্ত।
সত্যি দিবেন ভাই? এমন ডিসকাউন্ট দিয়ে যেন পাবলিক নিতে পারে ভাই।
জি, তার জন্যই কুরবানি ঈদ উপলক্ষে প্রতিটা বাইকের আমরা দাম কমায় দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। লাগলে আপনি যে কোনো পেজে এটা যাচাই করবেন যে আসলে কথা সত্যি কিনা। পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় এখন এফজেড বাইক চালাবে আপনার বাচ্চা।
মাত্র বত্রিশ।
ঠিক আছে ভাই, আরো নতুন মডেল আছে ভাই, এই যে দেখেন টোয়েন্টি ওয়ান, এইটা হলো ইটালিয়ান মডেল ভাই।
ঠিক আছে ভাই, এটা তো আগে দেখি নাই ভাই। ইটালিয়ান
হ্যাঁ, একেবারে কোনো ধরনের কোনো ইন্দোনেশিয়ান না, এটা Italian twenty one racing bike বলা হয়।
টোয়েন্টি ওয়ান racing bike, এই যে এখানে কিন্তু লেখা আছে।
এই যে লেখা আছে টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু রেসিং বাইক। ঠিক আছে, দেখেন অসাধারণ একটা গাড়ি, যারা হাই, এটা ডাবল সাইলেন্সার ভাই, সব গাড়িতে সিঙ্গেল থাকে, এটা কিন্তু ডাবল।
ঠিক আছে ভাই, পিছনেটা কি ভাই? ডাবল সাইলেন্সার, ডাবল
ডাবল দেওয়ার কারণ কি বলতে পারবেন?
কি ভাই?
রেসিং বাইকে কিন্তু সব থেকে স্পিড বেশি থাকে, তার জন্য ইঞ্জিন দুইটা থাকে।
হ্যাঁ,
এইবার নিয়ে আসছি ডাবল ইঞ্জিনের বাইক, রেসিং ডাবল ইঞ্জিনের বাইক।
ডাবল ইঞ্জিন ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে।
ঠিক আছে।
আর এটা কিন্তু দুইটা বাচ্চা বসতে। আরেকটা জিনিস দেখবেন ভাই, এটা কিন্তু চাকায় লাইট জ্বলে, এই যে দেখেন চাকায় লাইট, আর সামনের লাইটটা দেখেন মাথা নষ্ট লাইটিং।
কি ভাই? চাকায় লাইট ভাই,
ঠিক আছে, আপার ডিপার করে আবার সুইচ দিলে, হ্যাঁ এখানে সুইচ দিলে আবার ভাই এই যে দেখেন, এই যে স্পিকার আছে না, একেবারে
অসাধারণ লাইটিং সামনে, আপার ডিপার। হ্যাঁ, অরিজিনাল গাড়ি ভাই,
অরিজিনাল রেসিং গাড়ির সাউন্ড ভাই। জি, আর এটা কিন্তু এক থেকে আঠারো বছরের বাচ্চা চালাতে পারবে, আঠারো বছর।
অসাধারণ ভাই। এক থেকে আঠারো
এটা দুইটা কালার ভাই, এই যে আরেকটা কালার, রেড কালার আছে, হ্যাঁ রেড আছে আর অ্যাশ কালার আছে, দুইটা কালার আছে।
রেড কালার আছে, দুইটা কালার।
একটু চালায় দেখাই, দেখেন এই যে আমি কয় কেজি ওয়েট ভাই, এটা দেড়শো কেজির উপরে, এটা অনায়াসে ওয়েট নিতে পারবে দেড়শো কেজির উপরে।
আপনি চালাবেন দেড়শো কেজি।
ঠিক আছে, এই যে আমি চালায় দেখাচ্ছি দেখেন।
ঠিক আছে, এই যে বাইক কিন্তু চালিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন।
সাপোর্ট চাকা খোলা যাবে,
হ্যাঁ, আমার এখানে জায়গা কম দেখে আমি অল্পর ভিতরে একটু চালায় দেখালাম। প্রতিটা চাকা দেখেন সিলিকনের চাকা, হ্যাঁ এই চাকাগুলো সিলিকন, এবং কি গানের তালে তালে লাইটিং হবে, এই যে দেখেন।
সিলিকন।
ঠিক আছে, সাইজটা দেখেন ভাই, এই যে দেখেন এবার অনেক ওয়েট, প্রায় বিশ কেজির উপরে এটার ওয়েট আছে ভাই, বিশ কেজির উপরে।
অসাধারণ ভাই, এটা কোনো ওয়েট ভাই। হ্যাঁ, বিশ কেজির উপরে,
পাঁচ বছর ওয়ারেন্টি আছে এটার, ঠিক আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমি ফ্রি সার্ভিস করে দিব।
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
আর এটা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবেন, দুই চাকা।
এটা খোলা যাবে, দুই চাকা
হ্যাঁ, একেবারে পুরো এলাকায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে। রিয়েল বাইকে যা যা আছে সেম হবে এটা।
সেম, হাতে পিক আপ, পায়ে ব্রেক,
এই যে হাতে পিক আপ, ঠিক আছে, এই যে পায়ে ব্রেক, ঠিক আছে, তারপরে আপনার ব্যাগেও যাবে, সামনেও যাবে, ব্লুটুথ আছে, গাড়িতে বসে গান শুনতে পারবে এবং কি আপনি মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন।
স্পিকার সিস্টেম,
যে স্পিকার সিস্টেম, সামনের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন।
Racing bike twenty one Italian version, মডেলটা অবশ্যই বলবেন।
Italian bus,
আর এটাতে বলছি চার হাজার টাকা ডিসকাউন্ট দিব আজকে, চার হাজার টাকা আজকে এটা ডিসকাউন্ট দিব।
চার হাজার টাকা,
রেগুলার প্রাইস ছিল আমাদের এটা তিরিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র ছাব্বিশ হাজার।
আমি শুরুতেই বলছি তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট দিব, প্রতিটা গাড়ির দাম সহ ডিসকাউন্ট বলে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
অসাধারণ ডিসকাউন্ট। ঠিক আছে।
তারপরে দেখাবো কি ভাই, বাচ্চাদের স্বপ্নের বাইক।
এটা কি ভাই?
এটা ভাই এই যে দেখেন, ঠিক আছে, সুজুকি জিক্সার দুই হাজার চব্বিশের।
ভাই সুজুকি জিক্সার ভাই, অসাধারণ ভাই, বাচ্চাদেরও সুজুকি জিক্সার আছে ভাই,
এই যে এখন বাচ্চাদের স্বপ্নের বাইক নিয়ে আসছি ভাই। আর স্টার্ট দিলে সামনের লাইটিংটা দেখেন, আর কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা কালার।
পুরো হুরিং এর চোখ ভাই,
আবার এই যে ভাই নাম্বার প্লেট, হ্যাঁ এখন কিন্তু বাচ্চাদের বাইকে কিন্তু নাম্বার প্লেট আছে, আঠারোশো সিরিয়াল, দুই হাজার চব্বিশের সিরিয়াল নাম্বার।
নাম্বার প্লেটও আছে, দুই হাজার চব্বিশের সিরিয়াল,
হ্যাঁ এটা কিন্তু এই যে বাসার ভিতরে যদি দুইটা বাচ্চা থাকে, ভাই বোন থাকলে দুজন চালাতে পারবে, এক একটা বাইক কিনা দিবেন দুইজন চালাবে, ডাবল সিট দেখেন।
দুজন, অসাধারণ, ডাবল সিট,
হ্যাঁ রিয়েল বাইকে দেখবেন সামনের সিটের চেয়ে পিছের সিট একটু উঁচা থাকে, এটা তো দেখেন সেম।
হ্যাঁ সেম,
আর কালারটা দেখছেন ভাই, স্বপ্নের কালার, ঠিক আছে? সুজুকি জিক্সার বাচ্চাদের একটু চালায় দেখাই, নাহলে আবার কইবেন ভাই এটার স্পিড হয়তো কম, অল্প স্পিড দিয়ে একটু চালায় দেখাই। এই দেখেন,
অসাধারণ।
ঠিক আছে, ডানে বামে সব দিকে এটা ঘুরবে, এবং কি গাড়ির থেকে নামতে হবে না। এই যে আমি যেভাবে বসে রয়েছি, ব্যাগে দিব, এখানে সুইচটা চাপ দিব, গাড়িটা আবার আমাকে ব্যাগে নিয়ে যাবে।
আপনি কি নিয়ে যাবে?
এই যে নিয়ে যাচ্ছে দেখেন, প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি।
অসাধারণ ভাই,
সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে দেখেন, সুজুকি জিক্সার, ঠিক আছে?
ঠিক আছে।
আর এটা কিন্তু চাকাগুলো কিন্তু রাবারের চাকা, রাবারের চাকা, এটা ঘরেও চলবে, বাইরেও চালাতে পারবে, মাঠেও চালাতে পারবে, মেন রাস্তাও এটা চালাতে পারবে, পিচ রাস্তাও এটা চালাতে পারবে, কারণ এটা চাকাটা দেখেন ছয় ইঞ্চি চড়াই চাকা।
রাবারের চাকা, এত চওড়া,
হ্যাঁ এটা রাবার চাকা এবং হাতে পিক আপ, পায়ে ব্রেক, লেদারের সিট, পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছরের replacement guarantee battery, replacement guarantee battery, সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ এক বছরের মধ্যে।
হাতে পিক আপ, পায়ে ব্রেক আছে, replacement, ঠিক আছে,
প্রাইস রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র আপনার কাছে নিব হলো আমরা সাতাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে, পাঁচ হাজার টাকা সুজুকি জিক্সার আজকে ডিসকাউন্ট।
মাত্র সাতাশ, পাঁচ হাজার টাকা,
আমি শুরুতেই বলছি আজকে বাইকে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
অসাধারণ ভাই,
কালকে আরেকটা ভিডিও করবো, এটা গাড়িতে ডিসকাউন্ট দিব, যাদের গাড়ি লাগবে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তারপরে একেবারে সবচেয়ে বিগ সাইজের একটা গাড়ি, সবচেয়ে বিগ সাইজ পুরো বাংলাদেশের মধ্যে বাচ্চাদের গাড়ি যত গাড়ি আছে সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বিগ সাইজ ভাই, এখানে দিয়ে ভাই আর আর লেখা,
হ্যাঁ এটা হলো বিএমডব্লিউ আর আর, বিএমডব্লিউ আর আর।
বিএমডব্লিউ আর আর,
বাচ্চার বাবা যদি না চালায়, এখন বাচ্চা চালাবে বিএমডব্লিউ আর আর, স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ।
এই বাইক কিন্তু এখনো বাংলাদেশে আসে না বিএমডব্লিউ আর আর, এখন বাচ্চাদেরটা আমরা নিয়ে আসছি।
হ্যাঁ ভাই,
আর এটা লাইটিংটা দেখেন ভাইয়া, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
ওরে ভাই এটা লাইটিং ভাই,
হ্যাঁ আবার পিসের লাইটটা দেখেন,
পার্কিং লাইট দেওয়া আছে।
পার্কিং লাইট দেওয়া আছে, আর এই যে স্পিকার দেওয়া আছে, রেসিং এর সাউন্ড দিবে।
এটা তো
হ্যাঁ, এই যে রেসিং বাইকের সাউন্ড দিবে, ঠিক আছে।
অসাধারণ।
দুইটা বাচ্চা অনায়াসে বসবে। এই যে দেখেন, যে চালাবে সে এখানে পা রাখবে, যে পিছে বসবে সে এখানে পা রাখবে, পা রাখার অপশন আছে, দুই পাশেই দেওয়া আছে।
হ্যাঁ, দুই জায়গায় আছে।
দেখেন এই যে এইটা একটা পাদানি, এটা একটা পাদানি, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
আর এটা একটু চালায় দেখে, তারপরে দাম ডিটেলস বলে দিচ্ছি। আর এটাতে চাবি সিস্টেম ভাই, একেবারে মেটালের চাবি ভাই।
রিয়েল চাবি, মেটাল,
জি, দশ বছরের মধ্যে যদি চাবি হারায় যায় আমরা নতুন চাবি দিব আপনাকে।
নতুন
হ্যাঁ, চাবি হারায় গেলে কোনো টাকা পয়সা লাগবে না, চাবি আমরা নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা স্টার্ট দিব, এই যে দেখেন বসলাম, স্পিড কোয়ালিটিটা দেখেন, জাস্ট আমি ধরে ধরে রাখলাম, দেখেন ভাই, হ্যাঁ গাড়ি আমাকে নিয়ে চলতেছে ভাই।
ভাই পুরো মানায় গেছে আপনাদের ভাই। ঠিক, এত স্পিড।
বাচ্চার বাবা আগে বসে চালাবে, বাচ্চার মায় চালাবে, তারপরে নিয়ে বাচ্চাকে দিবেন, ঠিক আছে।
ঠিক আছে,
দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিয়ে এটা চালাতে পারবে, দুইশো কেজি এটা ওয়েট নিতে পারবে, ঠিক আছে।
দুইশো কেজি। ঠিক আছে,
এটা হলো বিএমডাব্লিউ আর আর সবচেয়ে বড় সাইজ। আর এটা রাবারের চাকা ভাই, হ্যাঁ এটা কিন্তু বাজারে একটা কপি আছে প্লাস্টিক চাকা, এটা কিন্তু অরিজিনালটা রাবার চাকা, যেটা যেটা ঘরেও চালাতে পারবে বাইরেও চালাতে পারবে।
সবচেয়ে বড় সাইজ, রাবারের চাকা,
সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের,
সাইজটা দেখেন সবচেয়ে বিগ সাইজ, একেবারে অনায়াসে বিশ বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে। একেবারে ঘরে বসে অর্ডার করবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা এই মডেলটা পছন্দ হবে যে ভাই আমি এটার কিন্তু আমার কাছে দুইটা কালার, একটা হলো আপনার সাদা কালার আছে, একটা ইয়েলো কালার আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
দুইটা কালার। ঠিক আছে,
এটার প্রাইস নিচ্ছি, আগে রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার ছিল, যে কোনো দোকানে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সেল করছে। আজকে এটা নিব না, আজকে ডিসকাউন্ট দেয়া, যারা আমাদের ভিডিওটা দেখে অর্ডার করবেন তাদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
তিরিশ হাজার টাকা। ঠিক আছে,
আর যারা ঈদের পরে নেবেন এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিতে হবে।
ঈদের পরে নিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ দিয়ে নিতে হবে। যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। অবশ্যই যেই আসবেন একটু কল করে আসবেন, কারণ অনেকে আমাদের লোকেশনটা চিনে না। আমাদেরকে কল করলে আমরা সঠিকভাবে লোকেশনটা আপনারা বলে দিতে পারবো। এবং দেখেন অনেক মডেলের কিন্তু গাড়ি নিয়ে আসছি, ইনশাল্লাহ কালকে একটা ভিডিও দিব, গাড়ি তো আমরা তিন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।